আসলে তো আপনাদের সাথে মাঠে দেখা হয়, বাট মাঠে তো ওইটা আপনাদের হচ্ছে ওয়ার্কিং আওয়ার থাকে, প্লাস প্রফেশনাল কমিটমেন্ট থাকে। এর বাইরে আপনাদের সাথে তো কথা বলার খুব বেশি সুযোগ হয় না, পার্সোনাল আলাপ বলেন, আপনার অভিজ্ঞতা শেয়ার করা বা ফিডব্যাক নেওয়া। সো এই জন্যই বেসিক্যালি আপনাদের অ্যাসোসিয়েশনগুলোতে আসা, তিনটে অ্যাসোসিয়েশনগুলোতে আসা এবং আপনাদের সাথে কিছু ডিসকাশন করা, প্লাস হচ্ছে আপনাদের ফিডব্যাকগুলোও পেলাম। তো ইন আ ওয়ে ভালো, আপনাদের সাজেশন তো ডেফিনেটলি হেল্প করবে বা ওভাবে আমাদেরকে পলিসিগুলো প্রিপেয়ার করার জন্য। বোর্ডে তো আমরা তো স্টার্ট করলাম মানে 10 দিনের মতো বোধহয় হবে, অলমোস্ট 10 দিনও হয়নি। So initially it's going good. আমাদের ফার্স্ট বোর্ড মিটিং তো হলো, আমাদের জানেন যে আমাদের রেসপন্সিবিলিটিসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। সো আমরা ডাইরেক্টররা অ্যাকর্ডিংলি আমরা কাজ করছি, আমরা প্রিপেয়ার করছি আমাদের আপকামিং প্ল্যান। সো সামনে আমাদের আরও মিটিংস থাকবে এবং আমাদের আরও ব্রিফিং থাকবে। সো আমাদের যে টিমের যে রোড ম্যাপটা, আমাদের যে এন্টায়ার প্ল্যান যেটা, ওইগুলো নিয়ে সামনেই আমরা ব্রিফ করবো। I would say challenge না, এটা হচ্ছে আমাদের উইথ টাইম আমাদেরকে মুভ করতে হবে, এই সিজনেই আমাদেরকে কমপ্লিট করতে হবে। অ্যান্ড অ্যাজ ডিসকাসড আমাদের হচ্ছে টি20 ওয়ার্ল্ড কাপ শুরু করার আগে আপনারা জানেন যে আমাদের ইওআই অলরেডি ইন প্লেস, এটা 28 তারিখ লাস্ট ডেট জমা দেওয়ার। সো যে কোনো যারাই অ্যাপ্লিকেন্ট ওনাদের জমা দেওয়ার সাথে ওখানে হচ্ছে আপনার 2 কোটি টাকার পে অর্ডার সহ জমা দিতে হবে,
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
which shall be converted as their franchisee fee for the first year. আর কারো যদি অ্যাপ্লিকেশন ফেল হয় বা ওনাকে যদি ফ্র্যাঞ্চাইজি অফার না করা হয়, ইমিডিয়েটলি নেক্সট ওয়ার্কিং ডেতে ওইটা রিইম্বার্স করে দেওয়া হবে। So franchisee fee each year 15% করে এনহ্যান্স করা হবে 5 বছরের জন্য, যেহেতু টিম অ্যাওয়ার্ড করা হবে। আর এর বাইরে হচ্ছে ব্যাংক গ্যারান্টি ম্যান্ডেটারি, আপনারা জানেন যে বিভিন্ন জায়গা থেকে ফিডব্যাক এসেছিল। So bank guarantee, players payment and অন্যান্য স্মুথ অপারেশন এনশিওর করার জন্য 10 কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দিতে হবে। বাট এটা হচ্ছে টাইম ডিউরেশন হচ্ছে 6 মাসের জন্য কাভার করতে হবে ব্যাংক গ্যারান্টিটা। আর আমরা হচ্ছে এখানে ফ্র্যাঞ্চাইজিদের অ্যাট্রাক্ট করার জন্য বেশ কিছু রেভিনিউ শেয়ারিং মডেল নিয়ে এসেছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের প্রাইজ মানি যেটা চ্যাম্পিয়ন টিম পাবে এবার হচ্ছে 2.75, 2 কোটি 75 লক্ষ, আর রানার আপ টিম পাবেন 1 কোটি 75 লাখ টাকা। এর বাইরে আমাদের তিনটা যে major earning, world wide media rights থেকে আর্নিং, গ্রাউন্ড রাইটস থেকে আর্নিং অ্যান্ড টিকিট থেকে আর্নিং, এই তিনটার নেট প্রফিটের উপর 30% ফ্র্যাঞ্চাইজিদের মাঝখানে ডিস্ট্রিবিউট করা হবে। শুধু তাই না, আমাদের যে গ্রাউন্ড যে পেরিমিটার বোর্ডটা থাকবে, ওই পেরিমিটার বোর্ডে যখন যেই টিমের খেলা হবে দুইটা টিমেরই, তাদেরকে 30% time, which comes approximately 30 minute per team on a standard T20 match, যদি ফুল 40 ওভার্স খেলা হয়, 30 মিনিট এক একটা টিমের জন্য অ্যালোকেট করা থাকবে। সো ওইটা আবার টিমদেরকে তাদের স্পন্সরদেরকে অ্যাট্রাক্ট করার জন্য বা স্পন্সরদের অ্যাড তারা ওখানে প্লেস করতে পারবেন without any cost, BCB ফ্র্যাঞ্চাইজি থেকে কোনো চার্জ নেবেন না। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের আমাদের ক্লাইমেট কনসিডার করলে এপ্রিল অ্যান্ড মে সবসময় বৃষ্টি থাকে, বৈশাখী থাকে, প্লাস হচ্ছে ওখানে ওই রেনি সিজন স্টার্ট হয়। আর আরেকটা হচ্ছে আমাদের এফটিপির প্ল্যানে ওই সময় আমাদের কিন্তু আপনার হচ্ছে পাকিস্তানের সাথে হোম সিরিজ আছে, নিউজিল্যান্ডের সাথে সিরিজ আছে, অস্ট্রেলিয়ার সাথে সিরিজ আছে। সো that's more important যে আপনার তো ওখানে কোনো উইন্ডো নেই। সো এইটাই অপশন আছে। আর আমাদের জানেন যে সবসময় আমাদের অল অ্যালং লাস্ট 11টা সিজন এই ডিসেম্বর টু জানুয়ারিতেই হয়ে এসেছে উইন্টার, এই উইন্টার ক্রিকেট। সো এখানেই হবে। আর এরপর পরবর্তী বছরগুলোতে আরও স্কোপ থাকবে আমাদের যদি ফ্র্যাঞ্চাইজি, ফর এক্সাম্পল আপনার অন্যান্য ফ্র্যাঞ্চাইজি দেখেন যে লিগগুলোতে অ্যাড অন করার অপশন থাকে, ওইটা থাকবে। Tentative date 17 November. আমাদের লাস্ট দুই সিজন ধরে আপনার আইএল চলছে, এসএ টি20 হচ্ছে। গত দুইবারই দুই সিজনে আইএল এর সাথে সাইমালটেনিয়াসলি আমাদের বিপিএল একই সময় মাঠে গড়িয়েছে। সো ইন আ ওয়ে কিন্তু আমাদের এখানে সাড়া ছিল ওভারসিজ প্লেয়ারদের, একেবারে যে আমাদের প্লেয়াররা আসেনি বা এটা বললে ভুল হবে, রাদার আমরা বেশ কিছু ভালো প্রমিনেন্ট টি20 প্লেয়ারদেরকেই আমরা দেখেছি আমাদের বিপিএলে। সো ওইটা একটা প্রবলেম হবে না I believe.